রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী মহারানী কৃপা করো না, কৃপা করে বৃন্দাবনে নিয়ে চলো না। রাধা রানী কি।
এবার আমি রাধারূপিণী শ্রী শ্রী মা সারদার কথা বলবো। তো স্বামী ত্রিগুণাতীত মহারাজ যখন মায়ের কাছ থেকে মন্ত্র দীক্ষা নিতে গিয়েছিলেন, তখন শ্রী শ্রী ঠাকুর শ্রী শ্রী মায়ের সম্বন্ধে বলেছিলেন যে অনন্ত রাধার মায়া কখনো না যায়, কোটি কৃষ্ণ কোটি রাম হয় যা রয়। তো ঠাকুরের দেহ যাইবার কিছুদিন পর শ্রী শ্রী মা সারদা বৃন্দাবনে গিয়েছিলেন। শ্রী শ্রী মা সারদা বৃন্দাবনে গিয়ে প্রথম প্রথম খুব কেঁদেছিলেন। তারপর ঠাকুর একদিন দেখা দিয়ে বলেছিলেন যে তোমরা এত কাঁদছো কেন? এই তো আমি রয়েছি, গেছি কোথায়? এই যেন এই ঘর আর ওই ঘর। মা সারদা বৃন্দাবনে এক বৎসর কাল কাটিয়েছিলেন। বৃন্দাবনে কালাবাবুর কুঞ্জে মা থেকেছিলেন। কালাবাবুর কুঞ্জে একদিন সকালবেলা ধ্যান করিতে করিতে মায়ের সমাধি হয়েছিল। সমাধি আর কিছুতেই ভাঙছে না। তখন মায়ের সঙ্গিনীরা অনেক নাম শুনাইল, কিছুতেই সমাধি আর ভাঙছে না। তো ঠাকুরের সমাধি ভঙ্গের সময় যেরূপ বলিতেন মা সেইরূপ বলিতে লাগিলেন, খাবো, কিছু খাবো। জল ও পান তাহার সম্মুখে দেওয়া হইল। ঠাকুর ভাবাবেশে যেরূপ খাইতেন মা সেইরূপ ওই সকল একটু একটু খাইলেন। পানটি পর্যন্ত ঠাকুর যেভাবে সরু দিকটা কাটিয়া ফেলিয়া দিয়া খাইতেন, মা ঠিক সেইভাবেই খাইলেন। তখন তার ভাব ভঙ্গি, খাওয়া দাওয়া সবই ঠাকুরের মতো হয়েছিল। সবাই গোলাপ মা ওরা সবাই দেখে অবাক। বৃন্দাবনে অনেক সময় শ্রী শ্রী মায়ের দেহে ঠাকুরের আবেশ হইত। শ্রী শ্রী মা একা একা বৃন্দাবনে যমুনায় চলে যেতেন। সঙ্গীরা তাহাকে দেখিতে না পাইয়া খুঁজিতে খুঁজিতে সেখানে গিয়া তাহাকে লইয়া আসিত। বৃন্দাবনে গিয়ে মা প্রথম প্রথম ঠাকুরের জন্য খুব কেঁদেছিলেন। শেষে যেন একটি বালিকা বলিয়া মনে হইত। নিত্য ঘুরিয়া ঘুরিয়া ঠাকুর দর্শন করিতেন। এমনভাবে ভ্রমণ করছিলেন যেন মনে হচ্ছিল যেন তার সেই জায়গাগুলো খুবই চেনা, খুবই পরিচিত।
সেই স্থিতিগুলি দেখতে দেখতে মা ভাবাবিষ্ট হয়েছিলেন, একদম শ্রী রাধিকার মতো। কখনো আবার রাধারানী ভাবে কৃষ্ণ বিরহে বাহ্যজ্ঞান হারিয়ে ফেলতেন। সেই সময় মায়ের মহাসমাধি হয়েছিল। একদিন গৌরীমাকে বলেছিলেন যে আমি রাধা। বৃন্দাবনে মা এক বছর কাল কাটিয়ে সেই শ্রীকৃষ্ণ রাধার লীলা অনুভব করেছিল। আরও একটি ঘটনার কথা উল্লেখ করছি। একটি বালক শ্রী শ্রী রামকৃষ্ণ পরমহংসদেবের পুঁথি পড়েছিল। সেই পুঁথি পড়ে মা সারদার কথা জানতে পেরেছিল। মা কি জিনিস সেই ছেলেটি খুব ভালোভাবে বুঝতে পেরেছিল। তো সেই ছেলেটি এবার মাকে দর্শন করতে গিয়ে যাবে। তো দর্শন করতে গিয়ে মাকে চরণ স্পর্শ করেছিল। সেই ছেলেটি চরণ স্পর্শ করা মাত্রই ভাবাবিষ্ট হয়ে যায়। সেই অবস্থায় দেখতে পেয়েছিল মায়ের চেহারার মধ্যে রাধাকৃষ্ণের যুগল মূর্তি। শুধু তাই নয়, তিনি দেখেছিলেন শ্রী শ্রী ঠাকুরকেও, মা কালীকেও। তারপর ছেলেটি ভাবাবিষ্ট হয়ে যায়। শ্রী শ্রী মা সারদা তাকে স্পর্শ করে প্রকৃতিস্থ করেছিলেন। মা তাকে বলেছিলেন, তুমি বৈষ্ণব বংশে জন্মেছ, এই জন্যই এই দর্শন পেলে। যদি আবার কোনো দিন এমন দর্শন হয় তখন কিন্তু মা বলে ডাকবে না, শ্রীমতী রাধারানী বলে ডাকবে। জয় রাধারানী।